গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে আরডি স্বপ্নতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঠিক ঘড়িতে 7:25। সকালে সব বাসি কাজ সেরে একেবারে স্নানও করে নিয়েছি। কাচাকুচি ছিল অনেকগুলো, তাই একেবারে সব সেরে স্নান করে চলে এসেছি। এখন একটু চা বানাবো, চা খেতে হবে। আদা দিয়ে একটু চা বসিয়ে দেব। চা বসিয়ে তারপর একটু জলও খেয়ে নেব। দেখো চাটা খুব গরম, তাই চামচে করে ফু দিয়ে দিয়ে চাটাও খাওয়া হয়ে গেল। এখন ময়দা মেখে নেব। আজকে সকালে পরোটা বানাবো আর আলু ভাজা। তোমাদের দাদাভাই খেতে আসবে 10:30টায়, তার আগে সব বানিয়ে নেবো। দেখো এদিকে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর এদিকে ময়দাটা মাখতে বসে গেছি।
আমাকে চলে এসেছি, এখন আলুটা ভেজে নেব আর এক সাইডে পরোটাওটা করে নেব। আলু ভাজা পরোটাও হয়ে গেছে, এখন ছেলেকে খেতে দিয়ে নেব, আমিও নিজে খেয়ে নেব। অনেকটা বেলা হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আবার বাসনগুলো পরিষ্কার করতে হবে, বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে তারপরে আবার রান্না বসাতে হবে। তাই ছেলেকেও দিয়ে দিয়েছি, এদিকে আমিও খেতে বসে যাব তাড়াতাড়ি করে। তোমাদের দাদাভাই আসতে একটু দেরি আছে, ততক্ষণে আমাদের খাওয়াও হয়ে যাবে। তোমাদের দাদাভাই আসলে তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দেবো। এদিকে দেখো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, মেজে ধুয়ে চলে এসেছি। এখন দুপুরে কি রান্না করব সেগুলো কাটতে বসে গেছি।
অল্প একটু কুমড়ো ছিল, তাই ভাবলাম কুমড়োটাকে সেদ্ধ দিয়ে দিই ভাতের মধ্যে। অনেকদিন কুমড়ো সেদ্ধ খাওয়া হয়নি, কুমড়োটা সেদ্ধ দিয়ে দেবো ভাতের মধ্যে। আর এদিকে রুই মাছের ঝাল করব। সবসময় ঝোল করি, তোমাদের দাদাভাই বলছে আজকে পেঁয়াজ দিয়ে একটু ঝাল করো, ঝোল করতে হবে না। আর একটু চচ্চড়ি করব। এই কি রান্নাবান্না করব, করে তারপরে আবার দুপুর হয়ে যাবে, অনেকটা সত্যি বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্নাটাও করে নিই।
রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, এদিকে খাওয়ারও সময় হয়ে গেছে। দেখো এই ভাত আর এই যে রুই মাছের ঝাল করেছিলাম পেঁয়াজ ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু মাছের তেল ভাজা করেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, উচ্ছে দিয়ে মাছের তেলের চচ্চড়ি, আর করেছিলাম কুমড়ো সেদ্ধ। কুমড়ো সেদ্ধ মাখবো, কাঁচা লঙ্কা তুলতে ভুলে গেছিলাম, তাই গাছ থেকে একটা টাটকা লঙ্কা তুলে নিই, নিয়ে কুমড়ো সেদ্ধটা মাখবো। লঙ্কাটা খুব ঝাল, একটা হলেই হয়ে যাবে, তাই একটা তুলে নিলাম গাছ থেকে লঙ্কা, নিয়ে কুমড়োটা মাখবো।
দুপুরের খাওয়া দাওয়া দেখিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।